হাই, আসসালামু আলাইকুম। গত বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি আমাদের ক্যাম্পাসে কর্মকর্তা কর্মচারীগণ পোষ্যকোটা পুনর্বহালের দাবিতে আন্দোলন সংগ্রাম করছেন এবং ওনারা কর্মবিরতিতে গিয়েছেন, যার ফলে আমরা সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হচ্ছি। বিশেষ করে মেডিকেলে এবং ফর্ম ফিল আপ করতে আমাদের ব্যাগ পেতে হচ্ছে। পোষ্য কোটা আমাদের ক্যাম্পাসে একটি মীমাংসিত বিষয়। আমরা এর জন্য আন্দোলন সংগ্রাম করেছি এবং প্রশাসনকে বাধ্য করেছি এই পোষ্য কোটা বাতিল করতে। আমরা একটা বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা পেছনে ফেলে রেখে এসেছি, যার ফলে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে বলছি, পোষ্য কোটা একটি আবেগতাড়িত এবং অতিরঞ্জিত বিষয়। আপনারা পোষ্য কোটার নামে যেটাই বলেন না কেন, প্রাতিষ্ঠানিক সুবিধা বা আপনাদের অধিকার, যে নামেই অবহিত করেন না কেন, এটা অত্যন্ত অযৌক্তিক। এই অন্যায্য অধিকারের নামে আমরা একটা বৈষম্যমূলক ব্যবস্থাকে প্রশ্রয় দিতে পারি না। এই পোষ্য কোটা সাধারণ মেধাবী শিক্ষার্থীদের কাছে কখনোই সমান যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করতে পারে না। একটি দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ এবং মেধাভিত্তিক আমলাতন্ত্র গড়তে আমরা এই পোষ্য কোটাকে এই পোষ্য কোটার কবর রচনা করেছি আমাদের রাবি ক্যাম্পাসে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা এই কর্মবিরতি ভেঙে নিজ নিজ দায়িত্বে ফিরে যাবেন এবং ক্যাম্পাসকে সচল রাখতে প্রশাসনকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। ধন্যবাদ।